হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া দ্বিতীয় পর্বে এমনটাই দেখতে চলেছি যে সেই রুডি যখন রাত্রেবেলা আবারও নিচে নেমে লাবণ্য সেনগুপ্ত ছবিটার সামনে বারবার করে রাগ করে বলতে থাকে যে আমি তোমাকেই তো নিজের হাতে শেষ করে ফেলার জন্য এই সেনগুপ্ত বাড়িতে এসে পা রেখেছিলাম, কিন্তু এখানে এসে দেখি যে তুমি তো অনেক আগেই উপরে চলে গিয়েছো, যার কারণে তুমি এবার বেঁচে গেলে, নয়তো আমি নিজের হাতেই তোমাকে শেষ করে ফেলতাম। এই কথা বলা মাত্রই যেন সেই রুডি বেশ অনেকটা জোরে জোরে হাসতে থাকে এবং নিজের সেই লাবণ্য ছবিটা হাতে করে নিয়ে বারবার করে বলতে থাকে যে তুমি যদি আমাকে উপর থেকে দেখো তাহলে এবার মনে করো যে আমি তোমাকে শেষ না করতে পারলে তোমার বড় বউ দীপার কাছ থেকে সমস্ত প্রতিশোধটা নিয়ে নেব, কেননা তোমার ছবি বড় বউটাও তো আমার মাকে অনেকটাই কষ্ট দিয়েছে। এমনটাই বলে বেশ অনেকটা রাগ করে সেই লাবণ্য ছবিটা মাটিতে ফেলে দেয়। ফেলে দেওয়া মাত্রই যেন লাবণ্য ছবিটা একদম ভেঙে চুরমার হয়ে যায়। তখন যেন বাড়ির সকল লোকজন এসে রুডিকে দায়ী করতে থাকে যে এই ছবিটা তুমি ভেঙেছো। তখন যেন সেই রুডি অনেকটা ইনোসেন্ট কণ্ঠে বলতে থাকে যে আমি সবার কাছে মাপ চাইছি, আমি নিজের ইচ্ছাতে এই ছবিটি ভাঙিনি, আমার হাত থেকে পড়ে গিয়েছিল রাতের আন্ধারে। তখন যেন সেই রুডি আবারও সেই ছবিটিকে ঠিক করার চেষ্টা করলে কাঁচ দিয়ে তার হাতটা ব্লিডিং বাইর হয়ে যায়। বেশ অনেকটা ভয় পেয়ে যায় sona এবং কি দীপা তো অনেকটা রাগারাগি করতে থাকে সেই রুডিকে, বলতে থাকে যে আমি তোমার প্রতি অনেক আগে থেকেই নজর রেখেছি, তুমি আমার পরিবারটাকে ধ্বংস করতে এসেছো, অন্য কিছু নয়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।